নিজের ছেলেকে এভাবে জেলে দেখে ভেঙে পড়েছেন সফিকের বাবা। আজ তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না। গ্রামের সামনে লোকজনের ভিড়ে কান্নায় ভেঙে পড়লেন সফিকের বাবা। চোখে জল আর বুক চাপড়ে কাঁদতে কাঁদতে শুধু বলছেন, আমার ছেলে দোষ করেনি, ওকে ফাঁসানো হয়েছে, ওর স্বপ্ন ভেঙে দিল এরা। পরিবারের একমাত্র ভরসা ছিল সফিক। ছোট থেকে অনেক কষ্টে বড় করেছেন তাকে। সফিক কখনো কারো ক্ষতি করেনি, কারো সঙ্গে খারাপ ব্যবহার করেনি, এটাই বলছে প্রতিবেশীরা। লোকজন এসে সফিকের বাবাকে ধরে রেখেছে, কারণ তিনি মাটিতে পড়ে যাচ্ছিলেন কান্না করতে করতে। একদিকে মা অসুস্থ, এখন বাবাও ভেঙে পড়েছেন মানসিকভাবে। তার মুখে একটাই কথা, আমার সন্তান নির্দোষ, শুধু ভিডিও বানাতো, কাউকে কষ্ট দেয়নি। শেষে বলি, আপনি কি মনে করেন সফিককে ফাঁসানো হয়েছে? মন্তব্য আপনার মতামত জানান, আমরা আপনার বক্তব্য প্রশাসন পর্যন্ত পৌঁছে দেব। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।